ডে ভেলে তো আমাদের খুব প্রিয় চ্যানেল তাই না তো খালেদ মহিউদ্দিনও খুব প্রিয় তাই না কয়েকদিন আগে খালেদ মহিউদ্দিন একটা টকশো করছে নবনীতার নিয়া ওই যে বেকাত্তর টিভিতে ছিল আমরা সেই টকশোটার কিছু অংশ দেখব সেখানে সে কইছে মানে নবনীতা কইছে দুই সালে রাতে যে ভোট হয়েছে তার কোনো প্রমাণ নাকি সাংবাদিকদের কাছে নাই আমার আবার মুশকিল হয়েছে বুঝছেন

আর আমারে এখনো অন্য প্রগতিশীলদের মতো গালি দেয় নাই নাকি দিছে হ্যাঁ দিছে তো নবনীতা দিছ নাকি দাও নাই গালি তোমাকে তো আবার একটা নিয়ম আছে তা তাই না ওই যে আমার গালি না দিলে প্রগতিশীলদের খাতা থেকে নাম কাটা যায় না তো যাই ধরে নিলাম যে দাও নাই আর কি বেনিফিট অফ ডাউট দিলাম তো নবনীতা এরপরে কিন্তু একই কাজ করলে গালি খাবা কেন খাবা সেটা একটু বুঝাই দিই তুমি যেহেতু হিন্দু তাই হিন্দু ধর্ম দিয়ে বুঝাই দিই হ্যাঁ আমি কিন্তু বুঝাইতেছি নবনীতারে কিন্তু আমার দর্শকদের যেন বুঝতে অসুবিধা না হয় সেজন্য একটু গল্পের চলে বলি কই থেকে আমি গল্পটা বলতেছি এটা নবনীতা জানে তো ধরেন গল্পটা এরকম যে দুই সাথ ভাইদের মধ্যে যুদ্ধ হইতেছে রাজ্য দুনিয়া ভাগ হইয়া গেছে দুই পক্ষে প্রথম পক্ষ আসলেই ন্যায়সঙ্গতভাবে সিংহাসনের দাবিদার উত্তরাধিকার এবং সব ওই সময়ে দুনিয়ার যত বীরেরা আছে প্রথম পক্ষের সাথেই আছে যত ন্যায়বান মানুষ আছে প্রথম পক্ষের সাথেই আছে আর দ্বিতীয় পক্ষ দুর্বল সিংহাসনের বৈধ দাবিদারও না। ছল আর প্রতারণা হইতেছে তাদের যুদ্ধ জয়ের মূল কৌশল তো যুদ্ধ শুরু হয়েছে প্রথম পক্ষের সেনাপতি নাম হচ্ছে বিশ্ব তার বরাবর কোনো বীর কিন্তু নাই হ্যাঁ ওই সময় মাইরা ফাটাই দিতেছে আর কি প্রতিপক্ষরে দ্বিতীয় পক্ষরে আর কি তো দ্বিতীয় পক্ষ একটা বুদ্ধি বাই করলো যে তার একটা হিজরাকে সামনে বসায় পিছন থেকে তীর ছুটতে লাগলো আর কি তো বিশ্বের কাছে হিজরা হচ্ছে পুরুষ তো নাই বরং আধা নারী কারণ এটা হইতে পারে যে আমার ঠিক জানা নাই যে হিন্দুরা হয়তো মনে করে যে হিজড়ারা আগের জন্মে নারী ছিল তো এই আধা নারীরা দেখা ভীষ্ম ধনুর্বাণ ত্যাগ করে মানে ধনুক এবং তার তীর বান এটা ত্যাগ করে আর এই সুযোগে বিশ্বরে প্রতিপক্ষ মাইনা ফেলায় অন্য পক্ষ তো নবনীতা আমি পিতামহাভিশ্ব না যে ধনুর্বাণ ত্যাগ করব। যুদ্ধের মাঠে আসলে যুদ্ধের সকল ক্ষত প্রতি আক্রমণ সামাল দেওয়ার ক্ষমতা থাকলে আসবা নয় তো ফুটো নারীর জন্যে একচুল ফেভার পাইবার আমার কাছে কথা ক্লিয়ার যুদ্ধের নামছো মাইর খাওয়ার জন্য রেডি থাকবা এটাই যুদ্ধের নিয়ম যুদ্ধের নিয়ম আমার কাছে একটাই হয় মরো নয়তো মারো এটা আমার লিমিট মাঝে মাঝে কেউ কয় যে আমি নাকি লিমিট ক্রস করি আমার লিমিট হচ্ছে এটা হয় মারবো অথবা মরবো তো যুদ্ধের মাঠে আসলে হিসাব করে আসবা আমার সাথে লাগতে আসলে বুঝছাও তো যাই হোক নবনীতায় ফিরে আসি আর কি তো দেখেন দু সালে নির্বাচনের সময় কেমন সাংবাদিকতা করছে সাংবাদিকরা খালেদ মহিউদ্দিন এটা প্রশ্ন করছিল আর কি তো এই প্রশ্নের উত্তরে কি বলতেছে শোনেন আগে হ্যাঁ নবনীতা দেখুন আমি সেদিন রাতে আমি আজকে এই অনুষ্ঠানটা আসবার আগে আমি ভাবছিলাম যে ওদিন আমি কি করেছিলাম দেখুন সেদিন রাতে যখন ফলাফল আসছে তখন কিন্তু আমি অনেয়ার ছিলাম হ্যাঁ এবং আমার মনে আছে যে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যে যে এত এত পার্সেন্ট ভোট মানে ওই সময়ের মধ্যে এই এই ভোটটা গোনা গেল তাহলে কেন মেশিনে হলো সেটা গুনতে এত সময় লাগছে কেন এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমার মনে আছে তার কদিন পরেই বোধহয় বিবৃতি এলো প্রথম যে বিবৃতিতে বলা হলো যে ভোট রাতে হয়ে গেছে সেই ভোট যে রাতে হয়ে গেছে তা নিয়েও কথা বলেছি এবং রাতে হয়ে গেছে বলে যে বিবৃতি দেওয়া হলো তা বিষয়ে প্রতিক্রিয়া তা নিয়েও কথা বলেছি এবং তা নিয়ে বাংলাদেশের গণমাধ্যম ক্রমাগত কথা বলে যাচ্ছে কিন্তু তথ্য তত্ত্ব থাকতে হয় রাতে যে ভোটটা পড়েছিল রাতে যে ভোটটা পড়েছিল কোন সাংবাদিকের কাছে তার কোনো প্রমাণ নাই এবং আমি এখনো অবাক হই খালেদ ভাই যে এই সতেরো কোটির দেশে এখন পর্যন্ত কোনো ভিডিও লিক হলো না কোনো অডিও লিক হলো না কোনো কোনো কিছু লিক হলো না যার মাধ্যমে একমাত্র ওই হিসাব মেলানো ছাড়া যে

জাজমেন্ট করা তো সাংবাদিকের কাজ না তুমি যে রাতের ভোটের বিবৃতি আসছে ভোট শুরুর আগে নিউজ হয় বিবিসিতে ব্যালট বক্স ভরা এটা ভোট আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই চাপা হয় পত্রিকায় ভিডিও আসে এই যে দেখো আর তুমি কাউ ভিডিও নাই মানুষ যে এত জাওরা হয় এটা কিন্তু আমি জিন্দগিতে দেখিনি টিআইবি একটা র্যান্ডম স্যাম্পলিং করে গবেষণা করছিল। সেখানে পঞ্চাশটা আসনে তেত্রিশটা ব্যালট বাক্স দেখো প্রথম আলোতে ছাপা হয়েছে আওয়ামী লীগের জোট সঙ্গী মজিবুল হক সুন্নু মানে জাতীয় পার্টির সে মহাসচিব প্রকাশ্য বলছে যে রাতের ভোট তারা করাইছে এটা ছাপা হয়েছে ডেলি স্টারে যেই ডেলি স্টারে প্রশংসা করতে করতে কাইথ হয়ে পড়ে যাইতেছিলা ওই সাক্ষাৎকারেই এই যে সময় নিউজ এটা তো আমলিগেরই তাই না এখানে অডিও ক্লিপ আছে রাতের ভোটের আমি নেতার মুখেই সে সাবেক প্রতিমন্ত্রী ছিল হাসিনার নির্বাচনের এক মাস পরে আমলীগের জোট সঙ্গী জাসোদ রাতের ভোট হয়েছে এটা স্বীকার করছে এই যে দেখো নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলছে যে দিনের ভোট রাতে আমরা প্রশ্নবিদ্ধ এই যে দেখো আর তুমি কাউ নবনীতা কোনো প্রমাণ নাই হ্যাঁ আর এই প্রশ্নশূন্য তেলে বেগুনে জয়লে উঠলা জানো তোমার বিছুটি পাতা ডলা দেওয়া হয়েছে এটারে সাংবাদিকতা বলে হ্যাঁ দলের জিন্দাবাদ দিবা দাও না মানা করছে কে সাংবাদিকর নামা বলি গায়ে দিয়ে নষ্টামি করো কেন এটার কি বলবো না বদমাইশি আচ্ছা এই যে নবনীতার রিয়াকশন হ্যাঁ এটাতে খালেদ মহিউদ্দিন কি করলো দেখেন

কোনোদিন দেখছেন খালেদ মহিউদ্দিন এরকম একটা লুজ বল পাইয়া স্যারে দিচ্ছে স্যারা দিল কেন খালেদ মহিউদ্দিন জানে না এগুলো আমি যেগুলো বললাম জানে না অবশ্যই জানে আমার চেয়ে বেশি জানে কোনো ইন্টারভেনশন আছে খালেদ মহিউদ্দিনের নাই এত বড় মিথ্যা কথা গলা উসা বলিয়া গেল খালেদ মহিউদ্দিন বলবে না যে এতগুলো এভিডেন্স আছে সেটার ব্যাপারে তোমার বক্তব্য কি খালেদ মহিউদ্দিনকে এত বেকুব মনে হয় যে এরকম একটা প্রশ্ন স্বাভাবিকভাবে তার মাথায় আসবে না সে কোনো প্রশ্ন করলো না এর ব্যাখ্যা কি এ ব্যাখ্যা একটাই সেও আসলে বৃহত্তর বাক্সালের ডয়জা ভেলে শাখার কর্মী তো আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে তার কিন্তু খাতির বহুত আছে আর কি তার প্রোফাইল যারা ফলো করে আমি করি তারা কিন্তু দেখবেন আর কি কোথায় লাইক মারে কোথায় ভাই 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 করে ভাবি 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 করে এটা আমি দেখি কিন্তু খালেদমহদ্দিন হ্যাঁ আছে দেখাইলাম না আজকে হ্যাঁ আপনি যে তলে তলে টেম্পু চালায় উপরে বলেন হরতাল ওটা প্রমাণ কিন্তু আছে হ্যাঁ আপনি সাইডা দিয়েছেন নবনীতারের কামটা খুব খারাপ করছেন আচ্ছা নবনীতা খালামনি আমার একটা প্রশ্ন হ্যাঁ জবাব দিবা আশা করি হ্যাঁ এই যে কামটা করলা ভালো কাম করলা লজ্জা লাগে না হ্যাঁ কখনো গ্লানি হয় না এভাবে মিসা কথা বলতে গলা উৎসায় মিসা কথা বলতে আচ্ছা নবনীতা জাউরারাই কে আমলিক করে নাকি আমলিক করলে সবাই জাউরা হয়ে যায়